Desh o Dosher Kothaর প্রথম পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের লক্ষ্য দেশ ও দশের কল্যাণে নেতৃত্বদানকারী ব্যক্তিদের তুলে ধরা, যারা জাতীয় রাজনীতি, সমাজ ও তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণার প্রতীক। আমাদের আজকের আলোচ্য ব্যক্তিত্ব Narayanganj জেলা প্রশাসক জনাব Jahidul islam মিঞা, যিনি সমগ্র দেশে মানবিক ডিসি বা মানবতার ফেরিওয়ালা নামেই বেশি পরিচিত। Narayanganj শহরের শায়েস্তা খান সড়কে অবস্থিত সুইট বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে একাধিক জেলা প্রশাসক পরিদর্শনে এসেছেন। তবে সারা দেশে মানবিক ডিসি হিসেবে পরিচিত জেলা প্রশাসক মোহাম্মদ Jahidul islam মিয়ার আজকের পরিদর্শন উপস্থিত শিক্ষক, শিক্ষিকা, কর্মকর্তা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের বিমোহিত করেছে। পরিদর্শন শেষে আমাদের প্রতিবেদকের সঙ্গে আলাপকালে বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও কমিটির নেতারা বলেন, ডিসি Jahidul islam একজন সত্যিকারের মানবিক জেলা প্রশাসক। সুইট কমিটির কেন্দ্রীয় সভাপতি ডক্টর শাহনেওয়াজ বলেন, এক বাক্যে বলতে হয়, জেলা প্রশাসক Jahidul islam অসাধারণ ও অতুলনীয় একজন ব্যক্তি। আমি অনেক ডিসির সঙ্গে কাজ করেছি, কিন্তু তার মতো আন্তরিক কাউকে দেখিনি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ফজলুল আমিন বলেন, অন্য জেলা প্রশাসকরাও আন্তরিক ছিলেন, কিন্তু শিশুদের জন্য উপহার নিয়ে আসা, নিজ হাতে ফুল, চকলেট ও মিষ্টি দেওয়া এমন দৃশ্য আমরা আগে দেখিনি। উনি সত্যিই একজন মানবিক ডিসি। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী সামাইয়া হকের মা জেনিফার জেবিন বলেন, Jahidul islam স্যার যা বলেন তা করেন, আমাদের অনুভূতিগুলো তিনি বোঝেন। আজ মনে হয়েছে আমাদের পরিবারের কেউ আমাদের মাঝে এসেছেন। তিনি আরও জানান, স্কুলের শিক্ষক সংকটের বিষয়টি ডিসিকে অবহিত করা হলে তিনি আশ্বাস দিয়েছেন এর দ্রুত ব্যবস্থা নেওয়ার। আরেকজন অভিভাবক শফিকুজ্জামান বলেন, বর্তমান ডিসির আন্তরিকতা অন্য সবার চেয়ে আলাদা। ফুল, চকলেট ও মিষ্টি নিয়ে বাচ্চাদের সঙ্গে তিনি যেভাবে মিশেছেন তা সত্যিই আমাদের হৃদয়ে গভীরভাবে নাড়া দিয়ে গেছে। এদিকে জেলা প্রশাসক মোহাম্মদ Jahidul islam মিঞা বলেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা সমাজের জন্য বোঝা নয়, বরং তারা সমাজের গুরুত্বপূর্ণ অংশ। যথাযথ সহায়তা ও সুযোগ পেলে তারাও অসাধারণ সাফল্য অর্জন করতে সক্ষম।
ধন্যবাদ। আজকে আমরা আমাদের নিয়মিত পরিদর্শনের অংশ হিসাবে সুইট বুদ্ধি প্রতিবন্ধী স্কুলে আমরা এসেছিলাম। আমরা সেখানে আমাদের যে প্রতিবন্ধী বা চ্যালেঞ্জ যে বাচ্চাগুলো আছে তাদের জন্য আমরা ফুল, চকলেট এবং মিষ্টি নিয়ে এসেছি, তাদের খোঁজ খবর নিতে এসেছি এবং আমি খুব সুন্দর পরিবেশ এখানে দেখতে পেলাম। বিশেষ করে গার্জিয়ান এবং শিক্ষকরা যে আন্তরিকতার সাথে আমাদের যারা চ্যালেঞ্জ যে বাচ্চাগুলো আছে তাদেরকে যেভাবে গড়ে তুলছে, এই জন্য আমি তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জানাই। আমি জানি আমাদের যে পরিবারে এই ধরনের একটি চ্যালেঞ্জ বাচ্চা আছে তাদেরকে আসলে সেই পরিবারের প্রতিদিন তাদের নির্বাহ করতে কতটা কষ্ট, কতটা চ্যালেঞ্জিং একটা অবস্থার মধ্যে পার করতে হয়। এই জন্য সেই পরিবারের গার্জিয়ানরা যেভাবে তাদেরকে আঁকড়ে ধরে আছেন তাদের ভালোবাসা দিয়ে, এই জন্য তাদের প্রতি অনেক শ্রদ্ধা জানাই। আমাদের শিক্ষকদেরকে বলবো, আমাদের এই চ্যালেঞ্জ বেবি যারা আছে তাদের অনেক ক্ষেত্রে অনেক বেশি মেধা, আমরা যেন সেই মেধার দিকটা আমরা যেন বের করে নিয়ে আসতে পারি। এটা আমাদের যারা আমরা তাদেরকে নিয়ে কাজ করছি, তাদের জন্য কাজ করছি, তাদের যে নির্দিষ্ট সেক্টরে যেখানে মেধা আছে সেই মেধাগুলো যেন আমরা বের করে নিয়ে আসতে পারি। আমি বিশ্বাস করি আমাদের এই চ্যালেঞ্জ বেবিরা কখনোই আমাদের সমাজের বোঝা নয়, তারা আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ।
Desh o Dosher kotha, যারা দেশের জন্য কাজ করছেন, ভবিষ্যতের বাংলাদেশকে গড়ে তুলছেন, তাদের কণ্ঠ, তাদের চিন্তা ও তাদের নেতৃত্বের গল্পই তুলে ধরবে আমাদের এই আয়োজন।